মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের ব্রেকিং আপডেট চলে এসেছে। এই মুহূর্তে তোমরা যারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, তোমরা যাবতীয় অপেক্ষায় রয়েছো যে কবে তোমাদের রেজাল্ট বেরোবে, পাশাপাশি কেমন নাম্বার উঠেছে, পাশাপাশি পাস ফেল নিয়ে অনেকেরই একটা চিন্তা তো রয়েছে। সমস্ত তথ্য শেয়ার করব। এই মুহূর্তে কিছু ব্রেকিং এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে জানাবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তে যে ব্রেকিং আপডেট, প্রথমে আমি এসেছি মাধ্যমিকের ক্ষেত্রে। তো দেখো, তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু পনেরোই মের মধ্যে প্রকাশিত হবে, ঠিক আছে? কারণ ইতিমধ্যে কিন্তু মাধ্যমিকের খাতা দেখা কমপ্লিট, খাতা দেখা complete, cross checking complete, head এক্সামিনারের কাছেও কিন্তু মানে খাতা সব চেকিং কমপ্লিট, এবং এখন কিন্তু মার্কশিট তৈরির কাজ চলছে। এবং এই মুহূর্তে যে বড় আপডেট, আরো এক সপ্তাহ এগিয়ে আসতে পারে তোমাদের রেজাল্টের তারিখ, অর্থাৎ সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু মে মাসের ফার্স্ট উইক, প্রথম সপ্তাহ, অর্থাৎ সাত থেকে দশ তারিখের মধ্যে কিন্তু তোমরা তোমাদের মার্কশিট বা রেজাল্ট পেয়ে যেতে পারো। তোমাদের খাতা দেখা কমপ্লিট, মার্কস ফয়েল কিন্তু রেডি, মার্কশিট তৈরির কাজ চলছে, একদম সরাসরি কিন্তু পর্ষদের কাছে তোমাদের নম্বর পৌঁছে গেছে। এই মুহূর্তে কিন্তু মার্কশিট তৈরির কাজ জোর কদমে চলছে। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে যা জানা গেছে যে সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু মে মাসের প্রথম সপ্তাহ, ঠিক আছে, একদম মের ফার্স্ট উইকে কিন্তু তোমরা তোমাদের মার্কশিট রেজাল্ট পেয়ে যাচ্ছ। আমি তোমাদেরকে জানিয়েছি আগে যে মাধ্যমিকে কিন্তু এবার প্রচুর নম্বর উঠেছে। মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা পাশ করবে। বেশ কিছু বিষয় যেমন বাংলা, ইংরেজি, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, এগুলোতে কিন্তু বাম্পার নাম্বার এসেছে। অঙ্ক এবং ইতিহাসে কিন্তু তুলনামূলকভাবে কম এসেছে মাধ্যমিকের ক্ষেত্রে, কিন্তু চিন্তা করবে না, ঠিক আছে, অঙ্কের এবং ইতিহাস নিয়ে খুব একটা প্রবলেম হবে না। এবারে আসছি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। উচ্চ মাধ্যমিকের কিন্তু খাতা দেখা কমপ্লিট, উচ্চ মাধ্যমিকে হেড এক্সামিনারদের কাছেও কিন্তু খাতার নম্বর এসে পৌঁছেছে। সবটা পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখা হচ্ছে, কোনো যাতে ভুল ত্রুটি না হয়, ঠিক আছে? কারণ বারবার দেখা গেছে যে অনেক সময় কি হয়, অনেক ছাত্রছাত্রী নম্বর কম পায়, কিন্তু একটা ছাত্রছাত্রী কিন্তু তারপরে রিভিউ করে, স্ক্রুটনি করে, তখন দেখা যাচ্ছে নম্বর বেড়ে যায়। এছাড়া আরটিআই করার অপশন থাকে, ঠিক আছে? তো দেখো, যাতে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ স্পষ্টতই বলে দিয়েছে যে খাতা দেখার সময় যেন সহানুভূতি দৃষ্টিভঙ্গি আরোপ করা হয়। উচ্চ মাধ্যমিকের কিন্তু বেশ কিছু পরীক্ষা, রসায়ন বা কেমিস্ট্রি থেকে শুরু করে education, political science, history, English, এগুলোতে কিন্তু বেশ ভালো নম্বর এসেছে। উচ্চ মাধ্যমিকে অঙ্ক, ফিজিক্সে তুলনামূলকভাবে কিন্তু কম নম্বর এসেছে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু খুব তাড়াতাড়ি মার্কশিট প্রিন্টিং এর কাজ শুরু হবে।
সব কিছু ঠিক থাকলে এপ্রিলের তৃতীয় সপ্তাহে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে পনেরো দিন পরে কিন্তু পরীক্ষার্থীরা মার্কশিট হাতে পাবে।
ভালো নাম্বার পাক।
উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই। আগে কত নাম্বার পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়। উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা, আলিম, ফাজিল, আইসিএসসি, সিবিএসসি মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অভিনন্দন জানাই। অনেক বড় হও। আগে কত নাম্বার পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই। মাদ্রাসা, হাই মাদ্রাসা, হালিম আলিম যা আছে সবাইকে আমি অভিনন্দন জানাই। I C S E students and C B S E students, my all the congratulations to you and your teachers and your family also.
Majority স্টুডেন্টসের কিন্তু ফলাফল ভালো হবে। ওভারঅল মাধ্যমিকের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট হয়েছে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু পাশের হার বাড়বে। এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো, তোমাদের নানা রকম প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।